বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী তোতা, যা দেখে হতবাক বাংলাদেশের ভক্তরা। দর্শক, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচে জয় পাবে কোন দল? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবারও মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল দল। Afc Asian Cup Qualification এর তৃতীয় রাউন্ডের ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামতে চলেছে হামজা চৌধুরীরা। জুনের তৃতীয় রাউন্ডে নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। আগামী 10 জুন বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি লড়াইয়ে নামবে এই দুই দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। Afc Asian Cup Qualification এর সি গ্রুপে আছে বাংলাদেশ, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে আছে ভারত, সিঙ্গাপুর ও হংকং। ইতিমধ্যে ভারতের বিপক্ষে একটি ম্যাচ খেলে পয়েন্ট টেবিলে আধিপত্য করছে টাইগাররা। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচটিতে ড্র করেছিল হামজারা। ভারতের পর এবার বাংলাদেশের লক্ষ্য সিঙ্গাপুর মিশন। ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের আধিপত্য ধরে রাখতে চায় বাংলাদেশ। এদিকে এই ম্যাচের আগে এর ফলাফল ফাঁস করল জ্যোতিষী তোতা। খেলার আগেই জ্যোতিষী তোতা জানিয়ে দিল বিজয়ী দলের নাম। জ্যোতিষী তোতার সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জ্যোতিষী তোতা বেছে নিয়েছে বাংলাদেশের পতাকাকে। খেলার আগেই জ্যোতিষী তোতা জানিয়ে দিল সিঙ্গাপুরের বিপক্ষে জয় পাবে বাংলাদেশ, যা দেখে আনন্দে হতবাক বাংলার ফুটবল ভক্তরা। Shakkhor থেকে সাদবিন ইসলাম।